ছোট্ট সংসারে বিভিন্ন ধরনের কাজ দিয়ে ভিডিওটা শুরু করলাম। এই তো সকালবেলা হালকা পাতলা নাস্তা করে চলে আসছি আমার শখের বাড়িতে। আর শখের বাড়িতে মেঝে ঢালাই করা হয়েছে, আর সেই ঢালাই কেদো দিয়ে বাদ দিতে হবে। পানি দেওয়া যাচ্ছে না, ঘুরে ঘুরে চলে যাচ্ছে। এই জন্য এই যে কামলা দিয়ে এখানে মাটি ফেলানো হয়েছে। সেই মাটি মানে বৃষ্টি পানিতে নরম হয়েছে, এই জন্য আর কোদাল নিয়ে আসিনি। কোদাল না নিয়ে এসে হাত দিয়ে খামচে খামচে মাটিগুলো তুলতেছি। আর মাটি তুলতে ভালো লাগতেছে, নরম মাটি তো মুটমুট করে তুলতেছি। আর কেদো কেদো হয়ে গেছে, মাটি তুলতে তেমন কষ্ট লাগেনি। ওই বাড়ি থেকে আনবো কোদাল, তারপরে মাটি তুলবো, এত ধৈর্য নেই, আলসে আমি দুনিয়ার ছড়ি বলতে পারেন। যাই হোক, এই যে বাদ দিয়ে দিলাম, মাটি দিয়ে বাদ দিয়ে দিলে আর পানি গড়ে যাবে না। আর এই তো পানি দিয়ে এখন তো শুরু দিয়েছি, দুই পাশে মানে মাটি দিয়ে বাদ দিয়ে দিয়েছি, দুই পাশে দুইটা দরজা, তিনটা দরজা, দুটা দিয়েছি আর একটা কাঠ দিয়ে মানে মিস্ত্রিরা বাদ দিয়ে দিয়েছে, ওটা দিয়ে দেওয়া হয়নি। আর এখানে জোয়ালও ভিজে দিচ্ছে, কারণ আজকে মিস্ত্রিরা আসেনি। না আসার কারণে আমার এই যে সব কষ্ট করতে হচ্ছে, সব কাজ আমাকেই করতে হচ্ছে। আর মিস্ত্রিরা আসলে ওদের কাজ আমার মন মতো হয় না, এই জন্য আমি আবার নতুন করে দিই, কারণ যেহেতু আমার জিনিস আমাকেই তো সব কিছু মানে ঠিক করে দিতে হবে। ওরা কেমন করে পানি দেয়, মানে পানি দেয় আমার পছন্দ হয় না। ওয়ালের যত পানি মানে ঘরের যত পানি আমিই দিচ্ছি কষ্ট করে। ওরা বলে যে আন্টি আমরা দিই, তারপরও আপনি দেখো আমার ভালো লাগে না, তোমাদের দিয়ে আমার পছন্দ হয় না, এই জন্য আমি আবার নতুন করে দিয়ে যাই। যাই হোক, পানি দিয়ে যে বের হয়েছি, আবার চলে যাব আমার বাড়িতে। পানি আজকে মানে সকালে পানি দিয়েছি, আর দেওয়া লাগবে না, এই জন্য ঘরটা তালা দিয়ে এই যে বাড়িতে আমার বাবার বাড়িতে চলে যাচ্ছে। আর বাবার বাড়ি আর আমার বাড়ি পাশাপাশি হয়েছে, আমার বাবার বাড়ি দেখা যাচ্ছে। আর দেখেন বৃষ্টি হয়ে সব কাজ মানে বন্ধ, সব কিছু ছিটানো আছে, খোয়াগুলো গোছাতে হবে, ইটগুলো গোছাতে হবে। আর এই যে পানি জায়গায় জায়গায় পানি হয়ে মানে যাওয়াই যায় না। যাই হোক, সব কাজ সেরে যে রান্নাঘরে চলে আসছি রান্না করার জন্য। টুকিটাকি যা কাজ ছিল যে সব কিছু মাংস টাংস বেছে নিয়েছি, ধুয়ে নিয়ে আসছি। ও তখন আর ক্যামেরা অন করিনি। আর এই দেখেন খাসির কলিজা রান্না করব, ডাউল দিয়ে ভুনা করব। আর দেন কলিজার মধ্যে কত ময়লা থাকে, আর এই কলিজা যারা জানে না তারা ওই রকমই কাঁচা তেলে দিয়েই রান্না করে, কিন্তু ওটা তো খাওয়া ঠিক না। দেখেন কি পরিমাণ ময়লা বের হচ্ছে। আর আমি কলিজা রান্না করার সময় এইভাবে আগে সেদ্ধ করে নিই, আর সেদ্ধ করলে কিন্তু এই যে ময়লাগুলো চলে যায়, আর খেতেও কিন্তু অনেক মজাই লাগে। যাই হোক, এই যে পেঁয়াজ মরিচগুলো লাল লাল করে ভেজে নিয়ে, আর এই তো ময় মশলাগুলো কষিয়ে নিয়েছি ভালোভাবে কষিয়ে এখন এই খাসির যে চর্বি আর কলিজাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। নিয়ে এখন এই যে ডাল আমি আগে কিন্তু যে আধা সেদ্ধ করে নিয়েছিলাম, বেশি সেদ্ধ করিনি, বেশি সেদ্ধ করলে কিন্তু ডাউল আবার গলে যাবে, এই জন্য হালকা সেদ্ধ করে নিয়ে তারপরে এই যে কলিজার সঙ্গে আবার একটু মানে ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। এ তো আমার কষানো হয়ে গেছে, সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি, বেশি পানি দিইনি কারণ সেদ্ধ করাই ছিল ডাউলটা। আর নামানোর আগ দিয়ে একটু জিরার গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া দিয়েছি, দিয়ে এখন এই যে নাইড়ে নিয়ে নামিয়ে নেব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।